বিএনপির বাবারা, তোমাকে মাথা একটু দেরিতে খোলে, এই জন্যে তোমরা আন্দোলন জমাইতে পারো নাই, আওয়ামী লীগরে নামাইতে পারো নাই। থার্ড পার্টি নামাইছে, তোমরা সমর্থন দিছ, এই সফলতা তোমাগো না। আমি কইলাম বিএনপি লাফায় কা, তোমরা আমারে গাইলে আইলা। আমি কইলাম বিএনপিতে অচিরেই ভাঙন, তাও তোমরা আমারে গাইলে আইলা। গাইলাইছো ভালো, কিন্তু তার আগে সমন্বয়ক জনাব হাসনাতের বক্তব্যটা একবার শুনে আসো, তাহলে সব পরিষ্কার হয়ে যাবে। সমন্বয়ক হাসনাত সাহেবের নামটা কিন্তু আমি সম্মানের সাথে নিয়েছি, জনাব হাসনাত সাহেব বলেছি, অসম্মান কিন্তু করিনি, শিষ্টাচার বজায় রেখেছি। এখানে কিন্তু আমাকে প্রশংসা করতে পারো। তার বক্তৃতা বিশ্লেষণ করলে বেশ কয়েকটা জিনিস পাওয়া যাবে। প্রথমেই দেখো, তোমাকে নেতার নাম বলার আগে কতটা ঔদ্ধত্যপূর্ণ। তিন দিনের পোলা, একটুও সম্মান দিচ্ছে না, জনাব শব্দটাও ব্যবহার করছে না, বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেটাও বলছে না, শুধু নামটা বলছে। ঔদ্ধত্যটা একবার চিন্তা করে দেখো। তোমাকে নেতা সম্পর্কে বলতেছে, তারা যা শুনতে চায় তোমাকে নেতা নাকি তাই বলতেছে। কত ঔদ্ধত্য। তোমাকে নেতা তার চামচামি করতেছে ক্ষমতায় আসার জন্যে, দেশে ফেরার জন্যে। তার মানে কি তোমরা আন্দোলন সংগ্রাম যা করলা সব ব্যর্থ, তোমাকে নেতারেই তোমরা এই আন্দোলন সংগ্রাম দিয়ে দেশে আনতে পারতেছো না। এরপরে বলছে তোমাকে নেতা কি করবো সেটা কিন্তু তারা বুঝতে পারতেছে না। তার মানে তোমাকে প্রতি, তোমাকে নেতার প্রতি তাকে বিন্দুমাত্র বিশ্বাস নেই। তাহলে তোমাকে যে নির্বাচন দিয়ে ক্ষমতায় আসবে, এই আকাশ কুসুম কল্পনা তোমরা কিভাবে করো? পাঁচ তারিখের পর তোমরা কি করছিলা সেটাও কিন্তু কইছে, তোমাকে সুনাম কইছে না দুর্নাম কইছে না বাঁশ দিছে, এটা কিন্তু বোঝা যাইতেছে না, আমার মাথার উপর দিয়ে গেছে, তোমরা একটু বুঝা লইও। ইলেকশন নিয়ে কইছে, ইলেকশন যদি হয়, যদি হইতেও পারে নাও পারে, যদির কিন্তু কোনো গ্যারান্টি নাই। তারপরে বলছে দুই তিন বা পাঁচ বছর পর, মানে কি ন্যূনতম দুই বছর, সর্বোচ্চ পাঁচ বছর, বেশি হইতে পারে। দুই বছরের মধ্যে, ন্যূনতম দুই বছরের মধ্যে ইলেকশন দেওয়ার সম্ভাবনা নাই। তার মানে এই দুই বছর তোমরা ক্ষমতায় আসতে পারতেছো না, দুই বছর আগে অপেক্ষা করো। যত দেরিতে ইলেকশন দিবে তত আওয়ামী লীগের জন্য লাভ, সেটা কিন্তু ইতিমধ্যে টের পাইছো। আওয়ামী লীগের লোকজন মাথা বাইর করা শুরু করছে জাতীয় সঙ্গীত নিয়ে, অনেক জায়গায় কিন্তু মাথা বাইর করে ফেলছে আওয়ামী লীগের লোকজন, মাথা বাইর করছে। এরপরে যখন পুরো বডিটা বাইর করবো তখন ঘটনাটা কি দাঁড়াইব? আর আওয়ামী লীগের লোকজন যদি পুরা বডি বাইর করে তাহলে কি হইব সেটা কিন্তু সমন্বয়ক নিজেই বইলা দিছে। আবার বলছে যেই সরকারি ক্ষমতা আসুক তাও কিন্তু শত্রু বানাইব। এখানে কি খালি আওয়ামী লীগ না বিএনপি সরকারও কইছে? কোন সরকারের কথা কইছে এটা ভালো করে চিন্তা করো, চিন্তা করে সিদ্ধান্ত নাও, আমারে না গাইলাইয়া।
তোমরা একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, মানে আমরাও একটা রাজনৈতিক দল। তো রাজনৈতিক দল রাজনৈতিক দল বাই বাই। এই যে তৃতীয় পক্ষ, তারপরে শত্রুদের কারবারি, এটা তো কোনদিন রাজনীতি করে নাই, আন্দোলন সময় ছিল না, হঠাৎ করে কোত্থেকে যেন নামটা এসে পড়লো। এইটা একটা ষড়যন্ত্র করে নামটা এসে, এটা তোমরা বুঝো, বুঝা টুঝা সিদ্ধান্ত নাও আমার গাইডলাইনের আগে। একটা অত্যাচারের খবর দিয়ে শেষ করছি। বরগুনা জেলার মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ সাহেবকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে। জনাব আব্দুর রশিদ একজন বয়োবৃদ্ধ মানুষ, তার বয়স কম করে হলেও সত্তর আশি বছর হবে। তিনি নাকি একটি রাজনৈতিক দলের প্রধানকে সমালোচনা করেছেন। রাজনৈতিক দলের প্রধানকে সমালোচনা করা সাংবিধানিক অধিকার, রাজনৈতিক অধিকার, সেটা দেশের নাগরিক হিসাবে জনাব আব্দুর রশিদ করতেই পারেন। তাকে লাঞ্ছিত করার আগে চিন্তা করা উচিত ছিল তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি তার জীবনের ঝুঁকি নিয়ে দেশটা স্বাধীন করতে পেরেছেন জন্যেই আপনার নেতা নেত্রী এই দেশের নেতা নেত্রী হতে পেরেছে। আপনি এই দেশে বসবাস করতে পারছেন, আপনার একটা দেশ আছে, আপনি একটি দেশের স্বাধীন, একটি স্বাধীন দেশের নাগরিক। জনাব আব্দুর রশিদের মতো বীর মুক্তিযোদ্ধারা যদি জীবনের ঝুঁকি নিয়ে দেশ স্বাধীন না করত, তাহলে আপনার নেতারাও এদেশে রাজনীতি করতে পারত না, আপনিও এদেশে রাজনীতি করতে পারতেন না। তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করার পূর্বে একবার হলেও চিন্তা করা উচিত ছিল তিনি একজন বয়োবৃদ্ধ মানুষ, তিনি বড় জোর আর দশ বিশ বছর বাঁচবেন, তার বাকি জীবন এই লাঞ্ছনার স্মৃতি নিয়ে বাঁচতে হবে। তিনি একটি প্রশ্নের উত্তর খুঁজে বেড়াবেন, এজন্যই কি দেশ স্বাধীন করেছিলাম? তার পুত্র কন্যাগণ বা নাতিপুতিগণ বংশ পরম্পরায় মনে রাখবে আপনি বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রশিদ সাহেবকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছেন।